৭,২০০ জন পাকিস্তানি নাগরিককে সৌদি আরবের কারাগার থেকে মুক্তি দেওয়ায় সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে ধন্যবাদ জানিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খান। প্রকাশ করেন ইমরান বুধবার ২২শে জানুয়ারি দিবাগত রাত ১১:৩০টায় নিজের এক্স হ্যান্ডেলে সাবেক টুইটার সৌদি যুবরাজের প্রতি এ কৃতজ্ঞতা জানিয়ে একটি পোস্ট করেন ইমরান খান। পোস্টে ইমরান খান লিখেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের প্রতি আমি গভীর কৃতজ্ঞ। আমার আবেদনের সাড়া দিয়ে প্রায় ৭,২০০ দরিদ্র অসহায় পাকিস্তানি নাগরিককে সৌদি কারাগার থেকে মুক্তি দেওয়ায় সেই উদ্যোগ নেয় তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এটি নিঃসন্দেহে একটি মানবিক পদক্ষেপ যা অসংখ্য পরিবারের জন্য আশীর্বাদ স্বরূপ। তিনি আরও বলেন, পাকিস্তানের সাধারণ মানুষের জীবনমান উন্নত করার জন্য আমি সবসময় আমার অবস্থান এবং প্রভাবকে কাজে লাগানোর চেষ্টা করছি। এটাই আমার রাজনীতিতে আসার মূল উদ্দেশ্য। আমি জীবনের শেষ দিন পর্যন্ত এই লক্ষ্যে কাজ করে যাব। সৌদি আরবের কারাগারগুলোতে বিভিন্ন অপরাধে শাস্তি ভোগ করেছিলেন এসব পাকিস্তানি। তবে তাদের বেশিরভাগই আর্থিক সংকটে পড়ে জরিমানা পরিশোধ করতে না পারার কারণে বন্দী অবস্থায় ছিলেন। উল্লেখ্য, ইমরান খান প্রধানমন্ত্রী থাকাকালীন বিদেশে বন্দী পাকিস্তানিদের মুক্তি নিশ্চিত করতে বেশ কিছু উদ্যোগ নিয়েছিলেন। তার মতে, প্রবাসী শ্রমিকেরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং তাদের কল্যাণ নিশ্চিত করে রাষ্ট্রের নৈতিক দায়িত্ব।